উয়েফা ইউরো দু হাজার চব্বিশ আজ এক জুলাই সোমবার। দেখে নিন দ্বিতীয় রাউন্ডের আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় রাত দশটায় দ্বিতীয় রাউন্ডের খেলায় মুখোমুখি হবে France এবং Belgium. খেলাটি অনুষ্ঠিত হবে ডুসেলডর্ফের মেরকুর স্পিল এরিনায়। দুই দলের আন্তর্জাতিক পরিসংখ্যান। France মোট ম্যাচ খেলেছে নয়শো এগারোটি, জয় পায় চারশো ছাপ্পান্নটি খেলায়, ড্র করে একশো একানব্বইটি খেলা, পরাজিত হয় দুশো বাষট্টিটি খেলায়। France গোল করেছে ষোলোশো ত্রিশটি, গোল খেয়েছে বারোশো আটত্রিশটি। France এর বর্তমান ফিফা র্যাঙ্কিং দুই। অপরদিকে Belgium ম্যাচ খেলেছে আটশো বত্রিশটি, জয় লাভ করে তিনশো সত্তরটি খেলায়, ড্র করে একশো ছিয়াত্তরটি খেলা, পরাজিত হয় দুশো পঁচাশিটি খেলায়। Belgium গোল করেছে চোদ্দশো তিরানব্বইটি, গোল খেয়েছে বারোশো পঁয়ষট্টি। Belgium এর বর্তমান ফিফা র্যাঙ্কিং তিন। দুই দলের ইউরো পরিসংখ্যান। France এর এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে ছয়চল্লিশটি, জয়লাভ করে বাইশটি, ড্র করে চোদ্দটি, পরাজিত হয় দশটি খেলায়। France গোল করেছে একাত্তরটি, গোল খেয়েছে একান্নটি। France দুইবার ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে Belgium এর এটি সপ্তম ইউরো, ম্যাচ খেলেছে পঁচিশটি, জয়লাভ করে বারোটিতে, ড্র করে তিনটি খেলা, পরাজিত হয় দশটিতে। Belgium ইউরোতে গোল করেছে তেত্রিশটি, গোল খেয়েছে উনত্রিশটি। Belgium উনিশশো আশি ইউরোতে রানার্স আপ হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে France এবং Belgium মোট পঁচাত্তর বার মুখোমুখি হয়। France জয়ী হয় ছাব্বিশটি খেলায়, Belgium জয়ী হয় ত্রিশটি খেলায়, ড্র হয় উনিশটি খেলা। France গোল করেছে একশো একত্রিশটি, Belgium গোল করেছে একশো বাষট্টিটি। ইউরোতে France এবং Belgium একবার মাত্র মুখোমুখি হয়। খেলাটিতে France পাঁচ শূন্য গোলে জয়লাভ করে। France এবং Belgium এর মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। সাত অক্টোবর দু হাজার একুশ France Belgium কে তিন দুই গোলে পরাজিত করে। দশ জুলাই দু হাজার আঠারো France এক শূন্য গোলে Belgium কে পরাজিত করে। সাত জুন দু হাজার পনেরো Belgium চার তিন গোলে France কে পরাজিত করে। চোদ্দই আগস্ট দু হাজার তেরো France এবং Belgium এর খেলাটি গোল শূন্য ড্র হয়। পনেরোই নভেম্বর দু হাজার এগারো France এবং Belgium এর মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। আজ দিবাগত রাত বাংলাদেশ সময় রাত একটায় দ্বিতীয় রাউন্ডের খেলায় মুখোমুখি হবে Portugal এবং স্লোভেনিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে ফ্রাঙ্কফুর্টের ওয়ার্ল্ড স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Portugal মোট ম্যাচ খেলেছে ছয়শো আটাত্তরটি, জয়লাভ করে তিনশো সাঁইত্রিশটি খেলায়, ড্র করে একশো বায়ান্নটি খেলা, পরাজিত হয় একশো আটাশিটি খেলায়। Portugal গোল করেছে এগারোশো সাতাত্তরটি, গোল খেয়েছে সাতশো তেষট্টিটি। Portugal এর বর্তমান ফিফা র্যাঙ্কিং ছয়।
অপরদিকে স্লোভেনিয়া মোট ম্যাচ খেলেছে দুশো ছিয়ানব্বইটি, জয়লাভ করে একশো আটটি খেলায়, ড্র করে আটাত্তরটি খেলা, পরাজিত হয়ে একশো দশটি খেলায়। স্লোভেনিয়া গোল করেছে তিনশো তিয়াত্তরটি, গোল খেয়েছে তিনশো ছেচল্লিশটি। স্লোভেনিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং সাতান্ন। দুই দলের ইউরো পরিসংখ্যান। Portugal এর এটি নবম ইউরো, মোট ম্যাচ খেলেছে বিয়াল্লিশটি, জয়লাভ করে একুশটিতে, ড্র করে দশটি খেলা, পরাজিত হয় এগারোটি খেলায়। Portugal ইউরোতে গোল করেছে একষট্টিটি, গোল খেয়েছে একচল্লিশটি। Portugal দু হাজার ষোলো ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে স্লোভেনিয়ার এটি দ্বিতীয় ইউরো, মোট ম্যাচ খেলেছে ছয়টি, এখন কোনো জয় পায়নি, পাঁচটি খেলায় ড্র করে, একটি খেলাতে পরাজিত হয়। স্লোভেনিয়া ইউরোতে গোল করেছে ছয়টি, গোল খেয়েছে ষাটটি। স্লোভেনিয়ার এবারই প্রথম দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Portugal এবং স্লোভেনিয়া একবার মাত্র মুখোমুখি হয়। খেলাটিতে স্লোভেনিয়া দুই শূন্য গোলে জয়লাভ করে। ইউরোতে Portugal এবং স্লোভেনিয়া আগে কখনো মুখোমুখি হয়নি, আজই প্রথম ইউরোতে এই দুই দল মুখোমুখি হবে। Portugal এবং স্লোভেনিয়ার মধ্যে একমাত্র আন্তর্জাতিক ম্যাচের ফলাফল ছাব্বিশ মার্চ দু হাজার চব্বিশ দুই দলের মোকাবেলায় স্লোভেনিয়া দুই শূন্য গোলে জয়লাভ করে। এই হলো আজকের সময়সূচি। কমেন্টসে জানান কে কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।